আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকেও জমির ইজরা করব। জমির যদি আমরা প্র্যাকটিস করি তাহলে দেখা যাবে যে আমাদের নাহুর অনেক আতঙ্কই কমে যাচ্ছে এবং সামনের কায়দাগুলো বুঝতে পারবো। অনেকেই দেখবেন অনেক মুখস্থ করে কিন্তু পারে না। তো আমরা যেটাতে অভ্যস্ত সেটা হচ্ছে প্র্যাকটিস। প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। আমরা যদি ইংরেজি কামারও পড়াই দেখবেন সেখানেও প্র্যাকটিস করাই। প্র্যাকটিসের বিকল্প আমি জানি না। আমি জানি যে একজন ছাত্রকে পড়ানোর একমাত্র কৌশল হচ্ছে তাকে প্র্যাকটিস শেখানো। তো আমরা প্রথম শব্দটি দেখব, সেটা হচ্ছে ওয়াল্লামাল আদামা। আল্লামা ফেল, ফেলের ভিতরে যে জমির থাকে এটা এক নম্বর জমির, জমির মারফে মুত্তাসিল, তারকিবে ফাইল। তারকিবটা করে দিই আমি। আল্লামার যে তারকিব করতে কি করবেন, আল্লামা হচ্ছে ফেল, দেখেন আল্লামা হচ্ছে ফেল, জমির মুস্তাতিরু ফি হুয়া ফাইল, ঠিক আছে, ফাইল ফেল ফাইল মিলে জুমলাতুন ইসমিয়াতুন, এক নম্বর তারকিব শেষ। ওকে, কুল্লা যেহেতু ফেল না, বোঝা যাচ্ছে ফেল না, এটা কুল্লুন মানে সব, তো কুল্লা যেহেতু ফেল না তাহলে এটা কি হবে? এসএম। এসএম এর সাথে যে জমির আসে একটাই জমির আসে, জমির মাজরুর মুত্তাসিল মুদাফ মুদাফিলাই, কারণ মারেফা নাকেরা মারেফা, এটা আমরা আলোচনার সামনে করব। আর আমরা বলছি মাজরুর মুত্তাসিল যখন এসএম এর সাথে আসে মুদাফ মুদাফিলে তার কি হয়, এটা বোঝার দরকার নেই, একটাই তো জমির যেটা এসএম এর সাথে আসে। এখন এসএম ফেল হরফ যে যেটা ভালো করে করে না সে এখন বুঝবে না ভালো করে। ওকে, তাহলে এটা মুদাফ, এটা হচ্ছে মুদাফুন ইলাইহি, ফাল মুদাফু মাআল মুদাফে মুরাক্কাবুন ইদাফিয়্যুন, এই মুরাক্কাবে ইদাফি। ঠিক এভাবে করতে হবে তারকিবগুলো। ওকে, আপনারা লিখে নেবেন। আপনারা যখন দেখবেন ক্লাসগুলো ভিডিওটা দেখে নিজে নিজে লিখবেন। যদি মনে করেন যে আপনি সব বুজুর্গ হয়ে গেছেন তাহলে লেখার দরকার নেই। এটা ফেল, ফেলের সাথে মিলে যদি জমির আসে পরবর্তীতে, তাহলে আমরা কি বলছিলাম মানসুবে মুত্তাসিল। দেখেন ফেল, ফেল মানে ফেলের, ফেলের সাথে ফাইল আছে জমির, যেটা জমির আছে ভিতরে হুয়া মুস্তাতের, তো এটা হচ্ছে ফাইল। তাহলে এটা হচ্ছে ফেল, এই হুয়া যে জমিরটা আছে, সরি হুয়া হচ্ছে ফাইল, অর্থাৎ এই জমিরটা হচ্ছে ফাইল। তাহলে ফেল ফাইলের পরে যে জমি থাকে, আমরা বলছিলাম ফেলের পরে আসে তার কি মাফুলে, ওখানে ফেল ফাইলের পরে মাফুল বিহি ছাড়া আর কি হবে, মাফউল বিহি। তাহলে ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলাতুন ইসমিয়াত, সরি ফেলিয়াতুন। এর আগে কি বলছি, এটা কিন্তু ফেলিয়া মনে হয় ইসমিয়া বলছিলাম, যাই হোক।
ফেল দিয়ে শুরু হল ফেলিয়া, ইসমিয়া। ফাকালা, কলা ফেল আর ভিতরে জমির ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া। মনে করেন আমরা যেটুকু করে ততটুকু করেন, অতিরিক্ত বোঝার দরকার নেই। আম্বি উ আম্বা আম্বা আম্বি উ, এটা ফেল, ফেল আর জমির ফাইল, তাহলে এটা হচ্ছে ফেল, লালে লালে মিলে গেছে, আমরা কালার চেঞ্জ করি, দেখেন তাহলে আম্বি হচ্ছে ফেল, এটা হচ্ছে ফাইল, ওয়াওটা ফাইল, আর নি হচ্ছে মাফুল বিহি, কারণ ফেল ফাইলের পরে যেটা আসে তার কি জমিরে মারফু মুত্তা, সরি মারফু মুত্তাসিল এটা, আর মানসুবে মুত্তাসিল, মানসুবে মুত্তাসিল, তার কি কি হয় ফাইল হয়, ঠিক আছে। তাহলে এটা ফেল, এটা ফাইল, এটা হচ্ছে মাফুলে বিহি, তার কি মাফুলে বিহি হয়, সরি, তাহলে মাফউলে বিহি, ফেল ফাইল মাফুলে বিহি মিলে জুমলাতুন ইসমিয়াতুন, সরি আবারও জুমলা ইসমিয়া বলতেছি, ফেলিয়াতুন, ঠিক আছে। ওকে, আমবি উনি তারকিবটা বুঝছি না আমরা, কারণ কি এটার ভিতরে যে জমির, আর এই জমির সবসময় ফাইল হয়, আর এরপরে ফেলের পরে যে জমির আসে এটা সবসময় মাফুল হয়, তো ফেল ফাইল মাফুল বিহি মিলে জুমলায় ফেলে। ইন কুনতুম সাদিকিন, ওকে, কুনতুম এটাও মাফু জমিরে মারফে মুত্তাসিল, তারকিবে যদিও ফাইল হয়, এখানে ফাইল না, এটা ইসমে কানা হবে, ঠিক আছে, এটা একটু এক্সেপশনাল মনে রাখবেন, কারণ এটাও জমিরে মারফে মুত্তাসিল, তারকিবে কি হয় যে জমির আছে এটা হচ্ছে কানা ফেলে নাকেস, এটা হচ্ছে ইসমে কানা, ইসমে কানা। আর সাদিকিন, সাদিকিনটার ব্যাপারে আমি বলি আপনাকে, দেখেন সাদিকিনটা ছিল সাদিকুন, সাদিকুন সরি সাদিকুন, সাদিকানা, সাদিকুনা, সাদিকিনা, এটা হালতে জরুরিতে, কারণ এখানে জ্বর দিয়েছে, তো এটার ভিতরে কিন্তু জমির আছে, এটা হচ্ছে আংতুম আর কি, জমির আছে। আমরা ইসমে ফাইলের মধ্যে যেমন ফাইলুন, ফাইলুন, ফাইলানে, ফাইলুনা, এখন আপনি বলবেন হুজুর আমরা তো ফাইলুনা পড়েছি, ফাইলিনা পড়ি না, এটা ফাইলিনাও ইসমে ফাইলের থেকে মনে রাখবেন, হ্যাঁ ফাইলিনা, এটা পড়বেন, আস্তে আস্তে পড়বেন, এখনো পড়েন না, পড়বেন, তাহলে বোঝা গেছে না ফাইলিনা। তাহলে এটার ভিতরে যে জমির আছে এটা হচ্ছে গিয়ে কি জমির মারফে মুত্তাসিল, তার কি ফাইল, তাহলে এটা হচ্ছে শিবা ফেল জমির ফাইল, শিবা ফেল ফাইল মিলে খবরে কানা, সরাসরি এটাকে খবরে কানা লিখলেও তারকিব সুন্দরভাবেই হবে, বা এইভাবে করা হয় সাধারণভাবে। কলু ফেল, জমির ওয়াওটা হচ্ছে ফাইল, কারণ আপনারা জানেন এটা জমির মারফে মুত্তাসিল, ফেলের ভিতরে মিলে থাকে, ফেল ফাইল, তারকিব করার দরকার নেই। সুবহানাকা, সুবহানা এটা তো, এটা তো ফেল এস এম, এটা তো বোঝা যাচ্ছে কোনো ফেলের নেই, তাহলে এস এম এর সাথে মিললে আসলে মুদাফ মুদাফিলে হয়, তারকিবে মাজরুরে মুত্তাসিল হয়, তারকিবে মাজরুরে মুত্তাসিল। ওকে, এখন আসেন এটা হচ্ছে মুদাফ, এটা হচ্ছে মুদাফুন ইলাইহি, ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে মুরাক্কাবুন ইদাফিয়ুন, ঠিক আছে। সুবহানাকা তারকিব করলাম। লাম হরফে জর আর নুন মাজরুর। এখন আসেন লাম হরফে জর কেন? লাম তো হরফে জর সবাই জানি, আর লা না জমির, তো জমির কি হয়? একটাই তো জমির যেটা হরফে জরের সাথে আছে, মাজরুর মুত্তাসিল, জমির পাঁচ নম্বর প্রকার। তারকিবে মুজাফ হরফে জর মাজরুর, এটা আলাদা তারকিব করা যায় না, এটা একসাথে তারকিব করতে হবে। এখন আসেন আল্লাম তানা, দেখেন আল্লামা আল্লামা আল্লামু আল্লামা আল্লামা আল্লামনা আল্লামতা আল্লামতা, এই যে ফেল, ফেলের সাথে যে জমি মিলে আসে জমিরে মানসুবে মুত্তাসিল, আর ফেলের ভিতরে যে তা জমির আছে এটা হচ্ছে জমিরে মারফে মুত্তাসিল, এটা হচ্ছে এক নাম্বার। আর মানসুবে মুত্তাসিলটা হচ্ছে কয় নাম্বার? তিন নাম্বার। তাহলে এটা হচ্ছে ফেল, তা হচ্ছে ফাইল, আর না হচ্ছে মাফুলে বিহি, কারণ আমরা জানি যে তিন নম্বর জমিরটা এটা মাফুলে বিহি আসে, ফেল ফেল মাফুলে বিহি জুমলায় ফেলিয়া। ওকে, ইন্নাকা, ইন্নাকা এই কা একটা জমির, এটা কোন প্রকারের জমির? দেখেন ইন্না ইসমের কি দেয়? নসব, তাহলে জমিরে মানসুব, জমিরে মানসুবে আর মিলে আছে না আলাদা আছে? মিলে আছে, তাহলে মুত্তাসিল। ওকে, তারকিবে কি হবে? ইসমে কানা, ইসমে ইন্না, ইসমে ইন্না হবে, ঠিক আছে, কারণ ইসমে ইন্না তো মানসুব হয়, কবিতাটা মুখস্থ করেছি আপনাদেরকে। ওকে, তাহলে এটা জমিরে মানসুবে মুত্তাসিল, তারকিবে ইসমে ইন্না, আর এটা হচ্ছে খবরে ইন্না পুরাটা। যদি পারেন তারকিব করতে করবেন, নাহলে না করবেন, প্রবলেম নেই। আংতা কোন প্রকার? একটাই জমির, দুই নম্বর জমিরে মারফে মুনফাসিল, যা তারকিবে কি হয়? স্বতন্ত্র ব্যবহার হয়, ইসম ফেলের সাথে সম্পর্ক না, মূলত এটা স্বতন্ত্র ব্যবহার হয়, তারকিবে মুবতাদা হয়। শেষ, ব্যাখ্যার দরকার নেই, তাকিদ টাকিদ অন্য ব্যাখ্যার কোনো প্রয়োজন নেই। এটা মুবতাদা আর এটা মাহসুদ মিলে খবর, মুবতাদা খবর। কলা ফেল জমির ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া শেষ। ইয়া আদামু আম্বি হুম, আম্বি এটা ফেল, যেমন আকরিম, আকরিম যেমন ফেল, আম্বি তেমন ফেল, ঠিক আছে। আম্বি হচ্ছে ফেল আর হুম হচ্ছে মাফুলে বিহি, ফেল আর জমির ফাইল, ফেল ফাইলের পরে যেটা আসে এই জমিরটা জমির মানসুব মুত্তাসিল তারকিবে মাফুল, তাহলে এটা হচ্ছে ফেল জমির ফাইল, হুম হচ্ছে মাফুল বিহি। এখন তারকিব পারতেছেন না, ফেলিয়া, ঠিক আছে না? তারকিব সহজ না এখন, আর একটু সহজ হবে ইনশাল্লাহ। আসমা ইহি এসএম, তো এসএম এর সাথে যে জমির আসে জমির মাজরুর মুত্তাসিল, তারকিবে মুদাফ মুদাফ ইলাই, এই তো মুদাফ মুদাফ ইলাই, মুরাক্কাবে তাও সরি এদাফি, ঠিক আছে না? মুরাক্কাব ইদাফি। ফালাম্মা আম্বাহুম, আম্বা হচ্ছে ফেল, জমির হচ্ছে কি ফাইল, আর ফেল ফাইলের পরে যেটা আসে, যে জমির আসে মানসুব মুত্তাসিল, তার কি ফাইল, তাহলে ফেল ফাইল জমির ফাইল মাফুল, ঠিক আছে? ফেল ফাইল মাফুল মিলে জুমলায় ফেলিয়া, ঠিক আছে না? ওকে। আসমা এস এম, এস এম এর সাথে যে জমির আসে এটা মুদাফ মুদাফ ফেলে হয়, জমির মাজরুর মুত্তাসিল, তাহলে এটা মুদাফ মুদাফিলে, একবার করলাম এখানে, একবার করলাম না। কলা ফেল ফাইল জমির ফাইল হুয়া জমির আর কি। আকুল লাকুম, আকুল যেহেতু ফেল, হ্যাঁ লাম আকুল, তো লাম জাজমা হওয়ার কারণে তাহলে ফেল আর জমির ফাইল, ঠিক আছে? লাম হরফে জর আর কুম মাজরুর, কারণ হরফে জরের সাথে যে জমির মিলে আসে সেটা মাজরুর দিতে হবে, জমির মাজরুরের মুত্তাসিল, তার কি কি হয়েছে মাজরুর হয়েছে। ইন্নি হরফ মুশাব্বিলের সাথে যেটা মিলে আসে সেটা কোনটা? জমির মানসুব মুত্তাসিল, কারণ মানসুব হয়েছে না, ইন্নার ইসম তো মানসুব হয়, তাহলে এটা ইন্না হরফ মুশাব্বিল ফেল আর জমিটা হচ্ছে ইসমে ইন্না, ঠিক আছে না? আলামু, আলামু ফেল, আর আলামু মানে আমি জানি বা আমি অধিক জানি যাই বলেন, এটা শিবাফে ইন্নি আলামু মা লা তা ইন্না আলামু গায়বাস সামাওয়াতি, এটা আলামুটা ইসমে তাবদিল ধরেন, এটা তাবদিলের কোনো উপায় নেই, আলামু মানে তো তাবদিল, তাহলে ইসমে তাবদিলের জমির ইসমে তাবদিল শিবা ফেল আর জমির হচ্ছে ফাইল। সামাওয়াত ও আলামু, এবং আমি জানি কি, আমি জানি, এটা ইসমে তাবদিল ধরেন, ইন্নি আলামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। হ্যাঁ এটা কি বলছে, এটা আল্লাহ তাআলার ক্ষেত্রেও ইসমে তাবদিলই ভালো, ঠিক আছে, ইসমে তাবদিল। ওয়া আলামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন, ওয়া আলামু আমি জানি এটা শিবা ফেল আর জমির হচ্ছে মা তুবদুনা, তোমরা যেটা কি করো গোপন করো, তাহলে ফেল আর জমির হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া। কুনতুম এটা কানা ফেলে নাকেস, জমির হচ্ছে ইসমে কানা, তাকতুমুনা ফেল ফাইল, ফেল ফাইল কেমনে ফেল আর এই জমির হচ্ছে ফাইল, কারণ জমির মারফে মুত্তাসিল এক নম্বর জমির, এটা ফাইল এবার কি হবো, তাহলে এটাও কিন্তু এক নম্বর জমির, কিন্তু এটা ইসমে কানা এটা খবরে কানা, দুইটা মিল্লা জুমলায় ফেলিয়া, হ্যাঁ জুমলা ইসমিয়া কইতে পারেন, সমস্যা নেই। ওয়াইদ ক্বালা ওয়াইদ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু, কুলনা এটা ফেল, কলা কালা কালু কালাত কালতা কুলনা, হ্যাঁ কুলতা কুলতুমা কুলতুম কুলতে কুলতুমা কুলতুনা কুলতু কুলনা, তাহলে এটা ফেল আর না হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া। উসজুদু ফেল আর জমির যেটা রয়েছে ভিতরে এটা হচ্ছে ফাইল। ফাসাজাদু ফেল, জমির যেটা ওয়াও রয়েছে এটা হচ্ছে ফাইল, কারণ এটা জমির মারফে মুত্তাসিল এক নম্বর জমির, এটাও এক নম্বর জমির মারফে মুত্তাসিল। আবা আবা ফেল জমির ফাইল, ওয়াস্তাকবারা ফেল জমির ফাইল, কারণ এটা জমির মারফে মুত্তাসিল, ফেলের ভিতরে মিলা থাকে যেটা এক নম্বর জমির।
ওয়াকানা মিনাল কাফিরিন, এটা আলোচনা করবো। কাফিরিনটা কি? কাফিরিন ভিতরে জমির আছে, জমিরটা ফাইল হয়, ঠিক আছে, এটা শিব ফেল, কারণ ইসমে ফাইলটা তো শিব ফেল হয়। অকুল না ফেল ফাইল, ঠিক আছে, কারণ এই নাটা হচ্ছে কি কি নাটা হচ্ছে ফাইল, কারণ জমির তো জমির মারফে মুত্তাসিল ফেলের সাথে মিলে আছে। উস্কুন, উস্কুন ফেল, আংতা, এটা সরাসরি এটাকে মুক্তাদা বলা যাইতেছে না, উস্কুনের ভিতরে জমির হচ্ছে, এটা বললাম তো এক্সেপশনাল, শুধু এই আংতাই এক জায়গায় এক্সেপশনাল, আরও দুই এক জায়গায় এক্সেপশনাল থাকে, অধিকাংশ ক্ষেত্রেই মুক্তাদা হয়। যেমন উস্কুন এটা হচ্ছে ফেল, আর এই উস্কুনের তাকিদ দেওয়ার জন্য যখন উস্কুনের জমির উপর আতফ করা হয়, তাতফের জন্য এটা আনা হয় তাকিদ, এটাকে তাকিদ ধরে, মুয়াক্কাদ তাকিদ। জমির এর ভিতরে একটা আংতা আছে, উস্কুনের ভিতরে একটা আংতা আছে, আপনারা জানেন। আমি যদি বলি যে ইফতাহ মানে তুমি খোলো, তো এখানে তুমি আছে না, উস্কুন মানে তুমি থাকো, তো তুমি এখানে একটা আছে, এখানে একটা, দুইবার যখন তুমি হয় তখন কি হয়, এক কথা ডাবল বললে তাকিদের ফায়দা দেয়। অজাউজুক, এটা এস এম এস এম এর সাথে মিলে আসছে, তাহলে কি হবে? জমির মাজরুর মুত্তাসিল মুদাফ মুদাফিলি, তাহলে মুদাফ মুদাফিলে তারকিব করবেন, ঠিক আছে। অকুলা কুল ফেল, কুল কুলা কুলু, কুলা হচ্ছে ফেল, জমির হচ্ছে ফাইল, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া। মিন হরফে জর হা মাজরুর, হরফে জরের সাথে যেটা মিলে আসে জমির মাজরুর মুত্তাসিল তারকিবে মাজরুর, তাহলে মাজরুর। ওকে, সে তুমা ফেল ফাইল, সে তো ফেল, আর এই যে তুমা হচ্ছে জমির ফাইল, ঠিক আছে, জমির মারফে মুত্তাসিল তারকিবে কি হবে ফাইল। ওলা তাকরাবা ফেল, জমির ফাইল, ঠিক আছে। হাজিহি শাজারাতা ও ফাতাকুনা, তাকুনা এটাও জমির হচ্ছে জমির মারফে মুত্তাসিল তারকিবে ইসমে কানা, আর মিনাজ জালিম হচ্ছে খবরে কানা। তাল জালিমিন নিয়ে কথা বলি, জালিমিনটা হচ্ছে জালিমুন জালিমান জালিমুন, এই যে ফাইলুন থেকে ইসমে ফাইল, ইসমে ফাইল মানে শিব ফেল, শিব ফেল মানে ভিতরে কি আছে? জমির আছে, আর জমিরটা কি হয়েছে? ফাইল হয়েছে, জমির ফাইল হয়ে এরপরে মিন হরফে জরের মোতাল্লিক হবে, ভিন্ন তারকিব আছে, আমরা তারকিব আলোচনা পরে করবো। আমরা আপাতত শুধু জমিরটা খেয়াল খেয়াল করি, আবার জমির থেকে তারকিব করার অভ্যাসটা আমরা করি।